আজকের রান্নাটা একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আজ তৈরি করেছি ডিম আলু ফুলকপির তরকারি। নমস্কার বন্ধুরা, এই ডিশ স্টোরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শীতের ফুলকপি দিয়ে ডিম আলু ফুলকপির তরকারি। সহজ একটা রান্না, অথচ খেতে খুবই সুস্বাদু। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটার জন্য প্রথমেই লাগছে ডিম। আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম। ডিমটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। ডিমটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, হালকা করে দু তিন দিক কেটে নিচ্ছি। এতে করে ডিমের ভেতরে কিন্তু ভালো করে মশলাটা ঢুকবে। অন্যদিকে কড়াই চাপিয়ে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিমটা। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে ডিমটা ভাজার সময় কিন্তু কালারটা খুব সুন্দর আসে। ডিমটা হালকা করে ভেজে নেব। ডিমটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো আমি ভেজে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা কপি নিয়েছি। কপিটা আগে থেকে চাইলে নুন আর হলুদ জলে কিন্তু ভাপিয়েও নিতে পারেন, তবে আমি হালকা গরম জলে কপিটাকে ভাপিয়ে নিয়েছি। তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কপিটা সমানে নাড়াচাড়া দিচ্ছি। কপিটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তুলে রাখছি অন্য একটা থালার মধ্যে। ফুলকপি ভেজে নেওয়া তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে নাড়িয়ে নেব। আমি এখানে একটুখানি বড় বড় করে আলুটা কেটেছি। ডিম আলু ফুলকপির তরকারির জন্য কিন্তু আলু ফুলকপি দুটোই কিন্তু একটুখানি বড় বড় রাখতে হবে। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটুখানি বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন, দিয়ে দিচ্ছি কয়েকটা আদার টুকরো, দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, ঝালের জন্য দিচ্ছি শুকনো লঙ্কা তিনটে।
সামান্য জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আলুটা লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে পাকা টমেটো। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো একদম কুচিয়ে পরে দিলাম। ভালো করে একসাথে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। সমানে নাড়াচাড়া দেবো। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে দশ মিনিটের মতন নাড়িয়ে নেব, যাতে করে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এগুলো কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ। যেহেতু জিরে বেটেছি তার জন্য আর জিরে গুঁড়ো এখানে দিলাম না। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। যদি আপনারা গোটা জিরে না বাটেন তাহলে সে জায়গায় জিরে গুঁড়ো দিয়ে দিতে পারেন। সব কিছু দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া দেবো। সামান্য করে জল দিয়ে দেবো যদি মশলাটা একদম শুকিয়ে আসে। মশলা যখন প্রায় কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা। একসাথে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ফুলকপি আলু ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো দিন ঘরে এই রেসিপিটা আপনারা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন। স্বাদ কিন্তু একদম অন্য রকমের হবে। মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল। যেহেতু এই রান্নাটা একটুখানি ঝোল ঝোল হবে তার জন্য জলের পরিমাণটা একটুখানি বেশি করে দিতে হবে। দিয়ে দেবো চাপা ঢাকা। দশ থেকে পনেরো মিনিট পরে আবারও ফিরে আসছি। বেশ কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি আর এখন একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আলু ফুলকপি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দেওয়ার পরে ভালো করে এখন ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর নামাবার আগে অবশ্যই কিন্তু দিতে হবে ধনে পাতা কুচি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।